আয়ুস মেলা 2026 শুরু হলো nashipur হাই স্কুল মাঠে। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এবং বিধায়ক রিয়াদ হোসেন সরকারের সহযোগিতায় ভগবানগোলা 2 ব্লক nashipur স্বাস্থ্য কেন্দ্র এবং পঞ্চায়েত সমিতির পরিচালনায় আয়ুস মেলা 2026-এর আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হলো আজ। চলবে 9 জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত। এই মেলা শুরুতেই nashipur স্বাস্থ্য কেন্দ্র থেকে nashipur হাই স্কুল মাঠ পর্যন্ত একটি বর্ণাঢ্য পদযাত্রা, স্বাস্থ্য বিষয়ক সম্পর্কে সচেতনতার বার্তা সম্প্রচার করা হয় এই র্যালির মাধ্যমে। আখেরিগঞ্জ ভগবানগোলা রুটে এই পদযাত্রার উপস্থিতি হয়েছিলেন বিধায়ক রিয়াদ হোসেন সরকার, বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক গোলাম সাদিয়ার, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক এবং সকল মেম্বার, প্রধান কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের মেম্বার, এলাকার বিশিষ্ট সমাজসেবী মানুষ, Chuapara Dasharath Kalpana school, butterfly school, nashipur high school সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাগণ, ব্লক ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ও কর্মীগণ উপস্থিত হয়েছিলেন। সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে কি বলছেন তিনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। nashipur থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News।
দেখুন, খুবই ভালো কর্মসূচি এবং ভালো উদ্যোগ জনস্বাস্থ্য দপ্তর থেকে আমাদের আজকে এই nashipur block স্বাস্থ্য যিনি আধিকারিক আছেন ওনার তত্ত্বাবধানে এবং আমাদের যিনি আমাদের জেলার যিনি হেড আছেন ডক্টর পার্থবাবু, ঠিক আছে, ওনাদের সবার তত্ত্বাবধানে এবং আজকে এই nashipur হাই স্কুল প্রাঙ্গণে একটা আয়ুষ মেলা আয়োজন করা হয়েছে। এই আয়ুষ মেলার মাধ্যমে মানুষকে সচেতন করা এবং মানুষের যে ধরুন দৈনন্দিন জীবনে আজকে কিভাবে আমাদেরকে আপনার অ্যালোপ্যাথি যেভাবে গ্রাস করে ফেলেছে সেটা কিন্তু অনেক সাইড এফেক্ট আমরা বুঝতে পারি। কিন্তু আস্তে আস্তে যদি আমরা হোমিওপ্যাথি বা আমাদের এই আয়ুর্বেদিকের দিকে যদি আমরা যেতে পারি আর কি, পুরনো সেই সমস্ত চিকিৎসা ব্যবস্থায়, তাহলে আমার মনে হয় যে স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এবং পাশাপাশি আমাদেরকে এটাও সচেতন হতে হবে যে আমাদের যে প্রত্যেক দিনের যে রুটিন, যে আমরা কখন জল খাবো, কখন খাবো না, কোন ঋতুতে কোন মাসে হয়তো টক খাবো, কোন মাসে টক খাবো না, কোন মাসে হয়তো মিষ্টি খাবো, কোন মাসে খাবো না, এরকম অনেক ধরনের বিষয়গুলো আছে যেগুলো কিন্তু একসময় আমাদের এই দেশের মুনি ঋষিরা কিন্তু আমাদের এগুলো কিন্তু অনেক সফলভাবে ওনারা সেই সব দৃষ্টান্ত রেখে গেছেন। এবং আজকের দিনে তার একটা বড় উদাহরণ হিসাবে আজকের এই যে আয়ুষ মেলা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের মধ্যে আমরা চাইবো যে মানুষ আসুক, দেখুক, প্রত্যেকটা স্টলে, শুধু এখানে এসে শুধু ঘুরে গেলে হবে না, প্রত্যেকটা স্টলে গিয়ে তারা খোঁজ খবর নিক, নেওয়ার পরে তারা সিদ্ধান্ত নিতে পারবে এবং তারা কিন্তু ভালো পরিষেবা পাবে।
এবং ধন্যবাদ জানাবো আপনাদের মাধ্যমে আমাদের রাজ্য সরকারকে যে আজকে অনেক আজকে এই আমাদের রাজ্য সরকার যে আয়ুর্বেদ চিকিৎসার ক্ষেত্রে কিন্তু অনেক তারা ইয়ে করছেন আর কি, উদ্যোগী হয়েছেন এবং অনেক ফান্ডিংও করছেন।
আজকে আপনারা দেখছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকার, মানুষের জন্য অনেক জনকল্যাণমুখী প্রকল্প নিয়ে এসছেন। তার মধ্যে একটা হচ্ছে অন্যতম ব্যতিক্রমী, যেটা 62 ভগবানগোলা বিধানসভার জনপ্রিয় বিধায়ক রেয়াত হোসেন সরকারের তত্ত্বাবধানে আজ nashipur ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের উদ্যোগে আজকে nashipur হাই স্কুল মাঠে আমাদের আয়ুষ মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলার মূল উদ্দেশ্য হলো মানুষকে স্বাস্থ্য সম্পর্কিত সচেতন করা এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা ব্যবস্থা করা। যোগ থেকে শুরু করে প্রাকৃতিক যে চিকিৎসা আছে, ইউনানি আছে, আয়ুর্বেদিক আছে, সিদ্ধ আছে এবং আয়ুর্বেদিক আছে, এই সকল চিকিৎসার সমন্বয়ে আয়ুষকে মানুষের পাশে থাকার জন্য এবং মানুষকে পথ দেখানোর জন্য এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ক অগ্রগতির জন্য আজকে এই আয়ুষ মেলার আয়োজন করা হয়েছে।
এই উদ্যোগটা কার মূলত?
এটা পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য দপ্তরে সর্বোপরি আজকে যে উদ্যোগ নিয়েছেন আমাদের মুর্শিদাবাদ জেলার সিএমওইচ সাহেব এবং আমাদের nashipur ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওইচ, সর্বোপরি আবারও বলছি, যার তত্ত্বাবধানে আজকের এই মেলা, তিনি হচ্ছেন 62 ভগবানগোলার বিধানসভার বিধায়ক রেয়াত হোসেন সরকার।
সুস্বাস্থ্য আয়ুষের সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের পরিকল্পনা যে আয়ুষ মানেটা কি মানুষকে বোঝানো, যে আমাদের জেলার মুর্শিদাবাদ জেলার ডিএম স্যারের নির্দেশ অনুযায়ী আমাদের সিএমএইচ স্যারের উদ্যোগে আমরা ভগবানগোলা সুস্বাস্থ্য আমাদের nashipur স্বাস্থ্য কেন্দ্র সেই দপ্তর থেকে আমরা এই আয়ুষ মেলার আয়োজক পেয়েছি।
আমরা মঞ্চে ডেকে নিচ্ছি যোগ নৃত্যম ইনস্টিটিউটের কর্ণধার সাথী ঘোষাল মহাশয়কে তার মূল্যবান কিছু কথা আমাদের সামনে রাখার জন্য এবং তার টিমকে ডেকে নিচ্ছি তাদের পরিবেশনা রাখার জন্য।
তো আমরা সকলে এখানে আজকের আয়ুষ মেলা 7 তারিখ থেকে শুরু, আমাদের 9 তারিখে শেষ হবে।
মঞ্চে যোগ নৃত্যম ইনস্টিটিউট এবং তার কর্ণধার সাথী দি।
তো সেক্ষেত্রে আমরা ভগবানগোলা 2 ব্লকে সে স্বাস্থ্যকেন্দ্র আমাদের ডক্টর বিএমএইচ আশিক ইকবাল এবং আমাদের সমস্ত অন্যান্য আধিকারিক বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কল্যাণ দপ্তরের উদ্যোগে আজকের এই আয়ুষ মেলা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে শুরু থেকে এই অবধি আমরা এখন এখানে সবাই মেলাতে আছি।
নমস্কার, আমরা এসেছি বহরমপুর থেকে। এইখানে যে আয়ুষ মেলা হচ্ছে আজকে তার প্রথম দিন, তাই তো? তো আয়ুষ মেলার একটা অঙ্গ বলতে পারবেন যে এটা যোগা।
আমরা এই মঞ্চে আমাদের এমএলএ সাহেব উপস্থিত আছেন, 62 নম্বর বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার মহাশয়, এবং আমাদের ডক্টর বিএমএইচ, আমাদের জেলা আয়ুষের যে মেডিকেল পার্থ
তো যোগাসন কিন্তু একটা খুবই মূল্যবান একটা কি বলবো, একটা আমাদের কর্ম বলতে পারেন বা আমাদের রুটিনের মধ্যে, প্রতিদিনের রুটিনের
যোগাসনটা কিন্তু আমাদের রাখতেই হবে, কারণ আমরা যদি সুস্থ শরীরে বাঁচার জন্য চেষ্টা করি, সুস্থ থাকতে গেলে আমাদের কিন্তু যোগা অবশ্যই করতে হবে।
মহাশয় এবং আমাদের জেলা পরিষদের সদস্যরা সকলের উপস্থিতিতে, এক কথা প্রধানগণেরা আছেন, আমাদের কর্মাধ্যক্ষরা গণেরা আছেন, সকল মিলে আজকের এই মেলা উদ্বোধন করেছি।
প্রত্যেককে কিন্তু যোগা ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেককে কিন্তু অন্তত 1 থেকে 1.5 ঘন্টা আমাদের যোগাসনের জন্য ব্যয় করতেই হবে।
মানুষের মধ্যে আজকের এই মেলার মাধ্যম দিয়ে আমরা জনসাধারণকে একটা জিনিস বোঝাতে চাই যে আমরা এই আয়ুষ মানে যে পরিকল্পনা মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সফল হয়, তাতে মানুষের মধ্যে যেভাবে আমাদের সাড়া, সেই মেলার মাধ্যম দিয়ে আমরা জনগণের মানুষকে সাড়া দিচ্ছি এবং তাতে সেই মানুষেরা এই মেলাতে আসছে।
সময় বার করতেই হবে, সে যেভাবেই হোক। কারণ এখন যেরকম আমরা একটা বিষাক্ত পরিবেশের মধ্যে আছি, সবসময় আমরা ভেজাল খাচ্ছি, যার জন্য আমাদের ছোট থেকে মানে বিভিন্ন ধরনের রোগ। আগে কিন্তু এসবগুলো ছিল না। আমরা আমাদের মা বা ঠাকুমা দাদুদেরকে দেখেছি, কিন্তু তারা কিন্তু এত রোগে ভোগেনি।
আপনারা দেখতে পাচ্ছেন চাঁদের হাট, প্রত্যেকটা স্টল দেখুন কি সুন্দরভাবে, কেউ বহরমপুর থেকে এসছে, কেউ নদিয়া থেকে এসছে, কেউ
কিন্তু এখন মানে জন্ম হওয়ার পর থেকেই দেখছি রোগ, তো ভেজাল নিয়ে রোগ মানে জন্ম নিচ্ছে।
ঝাড়গ্রাম থেকে এসছে, প্রত্যেক জায়গা থেকে এরা এসে সুন্দরভাবে স্টল বসিয়েছে।
তো যাই হোক, ছোট্ট থেকে কিন্তু একদম যোগাসনের প্রতি একটা মানে কি বলবো, ব্যয় করতেই হবে, সময় মনোযোগ দিতেই হবে, তা নাহলে কিন্তু আমরা সুস্থ শরীরে বাঁচতে পারবো না।
সেই স্টলে প্রত্যেকটা জায়গাতে একটা করে একটা একাধ রকম স্টলে জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন আছে। কোথাও ওষুধ আছে আয়ুর্বেদিক, কোথাও আছে হোমিওপ্যাথি, কোথাও আমাদের গাছের যে বীজ আমরা কিভাবে তৈরি করব, যেগুলো অরিজিনাল জিনিস সেগুলো মানুষ এসে এই মেলাতে পাবে।
সে আমাদের বড়ই হোক, ছোটই হোক, সে যেই বয়স্ক ব্যক্তি হোক বা ছোট বাচ্চাই হোক, প্রত্যেককে কিন্তু আমাদের অন্তত 1 থেকে 1.5 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক আমাদের ব্যয় করতেই হবে যোগাসনের জন্য।
আর আমাদের ভগবানগোলা 2 ব্লকের সমস্ত জনসাধারণকে আমরা একটাই বার্তা দিতে চাইছি যে আমাদের যে স্বাস্থ্য দপ্তর এবং জনস্বাস্থ্য স্থায়ী সমিতির কল্যাণের উদ্যোগে যে আমরা এই মেলার আয়োজন করেছি, সেই আয়োজন যাতে 9 তারিখ অবধি আমরা সুস্থভাবে সুস্থ পরিবেশে আমরা করতে পারি, তার জন্য সকলকে আপনাদের মাধ্যম দিয়ে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের অল কর্মাধ্যক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এখানে সহযোগিতা করার জন্য, জেলা পরিষদকে, প্রধানগণেরাকে, বিএমএস সাহেবকে এবং আমাদের বিডিও অফিসের বিডিও সাহেব অনির্বাণ সাহুকে, সকলকে আপনাদের মাধ্যম দিয়ে আমি এই ধন্যবাদ জানাচ্ছি।
কারণ যোগাসনটা করলে পরে আমরা ভেতর থেকে সুস্থ থাকবো, ভেতর থেকে। আমাদের ওষুধ তো অবশ্যই খেতে হবে, কারণ আমাদের মানে কোনো ধরনের কোনো রোগ যদি মানে আমাদের ইয়ে হয়, তো সেই রোগটাকে আমরা ওষুধ দিয়ে তাড়াতাড়ি সারিয়ে ফেলতে পারবো বা কমাতে পারবো, সাময়িক কমাতে পারবো, কিন্তু যোগাসনটা করলে কিন্তু আমরা একদম ভেতর থেকে নির্মূল হয়ে আমরা সুস্থ থাকবো, নির্মূল হয়ে যাবে আমাদের রোগটা কিন্তু একদম ভেতর থেকে নির্মূল হবে।
সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ব্লককে, আমাদের স্বাস্থ্যকেন্দ্রকে এই প্রোগ্রামটা দেওয়ার জন্য ওনার কাছে আমরা বিশেষ বিশেষভাবে কৃতজ্ঞ এবং এই আয়ুষের যিনি ডক্টর পার্থপ্রতিমের কাছে আমরা কৃতজ্ঞ এবং ডিএম স্যারের কাছে আমরা কৃতজ্ঞ, যার কারণ আমরা এই সুস্থভাবে এই মেলাটা আমরা করতে পারব।
তো সেই কারণের জন্য ওষুধ খাবো, অবশ্যই খাবো, কারণ ওষুধ না হলে কিন্তু আমাদের চলবে না। তো এইবার মুঠো মুঠো ওষুধ আমরা খাবো, সেই ওষুধটা যাতে আমাদের না খেতে হয়, আমরা যাতে সুস্থভাবে বাঁচতে পারি, তার জন্য আমাদের কিন্তু অবশ্যই যোগা করতে হবে, একটু হলেও যোগা করতে হবে। এবং বাড়িতে বাচ্চাদের সাথে আপনারা বড়।